আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অন্তু। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হোন্ডা গ্রেস। যারা হোন্ডা প্রেমী আছেন তাদের জন্য হোন্ডা গ্রেস দুই হাজার পনেরো মডেল এবং উনিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট ক্লাস কন্ডিশনে। আর এটা হচ্ছে হাইব্রিড অপশন আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা প্যাকেজটা হচ্ছে এলএক্স প্যাকেজ। তো যারা হোন্ডা গ্রেস গাড়ি খুঁজছিলেন তারা দেখতে পারেন। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা খুবই সুন্দর। আপনার ডোরের প্যাডগুলো পেয়ে যাবেন লেদারের, আর সিটগুলো হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার। আর এটা হচ্ছে পঁচিশ স্টারের গাড়ি, ফুললি টিপটপ কন্ডিশনে আছে।
জি,
যারা চাচ্ছেন অবশ্যই শোরুমে আসবেন, গাড়িটা ভিজিট করবেন এবং টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ আছে, আপনারা দেখে নিতে পারবেন গাড়িটা।
এটা তেল এবং হাইব্রিড,
জি, আর এটা হচ্ছে আপনার ডুয়েল এসি, পিছনে আপনার ডুয়েল এসি অপশন আছে, পেয়ে যাবেন, এসির ভেন্ট দেওয়া আছে। আর গাড়িটা খুবই সুন্দর, আপনার মাইলেজ পাবেন হচ্ছে এটা লিটারে আপনার সতেরো থেকে আঠারো মাইলেজ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সতেরো থেকে আঠারো না?
জি, আর গাড়ির পিছনের সাইডটা জি যদি দেখান, খুবই সুন্দর।
ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই। হোন্ডা গ্রেসের দেখেন কতটা প্রিমিয়াম।
আপনার বিয়াল্লিশ সিরিয়ালে আপনার মডেল হচ্ছে পনেরো এবং উনিশের রেজিস্ট্রেশনের গাড়ি।
জি জি
আর পেপারস পেয়ে যাবেন ফুললি এক বছর দুই বছর কমপ্লিট, নতুন পেপার পেয়ে যাবেন।
জি
আর গাড়িটার সাইডটা দেখেন খুবই সুন্দর, অ্যারোডাইনামিক শেপ দেওয়া আছে।
ওকে, তাহলে এই গাড়িটার মডেল এবং রেজিস্ট্রেশন এবং দামটা বলে দেন।
মডেলটা ভাই আমি বলে দিয়েছিলাম যে আপনার দুই হাজার পনেরো মডেল এবং দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
জি,
আর এটা আমাদের প্রাইস হচ্ছে, আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, মার্কেটের থেকে দুই লাখ টাকা কমে ইনশাল্লাহ।
পনেরো লক্ষ সত্তর হাজার মাত্র?
জি, পনেরো মডেলের গাড়ি নেবেন পনেরো লক্ষ সত্তর হাজার টাকা ভাই। অন্যান্য জায়গায় এই গাড়ির দাম আপনার আঠারো সাড়ে আঠারো দাম আছে।
কি বলেন? আমি আবার একটু দেখি তো সামনে থেকে, পনেরো লক্ষ আশি হাজার টাকা মাত্র এই গাড়িটা।
আর গাড়িতে কোনো কিছু চেঞ্জ নাই ভাই, যা কিছু আছে সব অরিজিনাল, গ্লাস থেকে হেডলাইট থেকে শুরু করে সব অরিজিনাল। আপনার গাড়ি নেওয়ার আগে অবশ্যই চেক করে নিতে পারবেন।
আচ্ছা, আমি একটু বলে দেই, যারা পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইজে হোন্ডা গ্রেজ গাড়ি খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটি। এটা কিন্তু তেল এবং হাইব্রিড গাড়ি এবং মডেল পনেরো, রেজিস্ট্রেশন উনিশের রেজিস্ট্রেশন।
হাইব্রিড দুইটাই, উনিশে।
খুবই সুন্দর একটি ইউনিক গাড়ি। আর এই গাড়িটি খুবই জনপ্রিয় কিন্তু হোন্ডা গ্রেজ গাড়ি। আমি গতকালকে দুইটা গাড়ি দেখাইছি, এইগুলোর দাম ছিল আঠারো থেকে বিশ লাখ বাইশ লাখ টাকা, বাট এটা কিন্তু এত কম, মানে ওইটা ছিল উনিশের মডেল আর এটা হলো আঠারোর মডেল। বাইশ লাখ টাকায় উনিশের মডেল নেবেন না আঠারো মডেল নেবেন মাত্র।
এইটা ভাইয়া রিজন হচ্ছে ভাইয়া যে ওনার ওনার উনি বাইরে চলে যাবে, খুব দ্রুত ইমার্জেন্সি সেল দরকার, যার কারণে ঈদের আগে এই সুযোগটা আমাদের দেওয়া হয়েছে।
জি হ্যাঁ,
এই অফারটা আর কি থাকবে ঈদের আগ পর্যন্ত।
এই এই যে যেটা বললেন পনেরো লাখ আশি, এটাই থাকবে না আরো কমবে?
আর একটু কিছু অনার করা যাবে ভাই সেখান থেকে।
ওকে, তাহলে লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যানের পাশে নবীনগর তিন নম্বর রোড, খান টাওয়ারের নিচে, কার পয়েন্ট বিডি।
ওকে, আচ্ছা, যারা এই হোন্ডা গ্রেজ গাড়িটি কিনবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.